ভারতের মেঘালয় রাজ্যের এই পাহাড়গুলো থেকে প্রতি বছর ধানুয়া কামালপুর ইউনিয়নের সীমান্তবর্তী গ্রামগুলোতে বন্য হাতি প্রবেশ করে, নষ্ট করে বসতবাড়ি এবং হাজার হাজার হেক্টর ফসলি জমি। এ পর্যায়ে আপনাদের সামনে প্রতিবেদনটি উপস্থাপনা করবেন মোহাম্মদ মিজানুর রহমান।
ভাই, ফসল যখন পাকার সময় হয় তখন কি আপনারা সম্পূর্ণ ফসল ঘরে তুলতে পারেন?
কোনো ফসল ঘরে তুলতে পারি না। আমাদের ফসল যখন একবারে পাকার সময় হয়ে যায়, ওই সময় বন্য হাতি আইসে আমাদের ফসল সব তছনছ করে তুলে যায়। আমরা কিন্তু ফসল ঘরে তুলতে পারি না এবং কি আমরা খুব কষ্টে দিন যাপন করি। এখনকার ভারত থেকে আসে, ভারতের বিএসএফ হাতি গেটগুলো ছাড়ি দিয়ে হাতি মুখ পার করে দেওয়া বাঁচার জন্য আমার বেশি ক্ষতি করে, কিন্তু এই ক্ষতি কেউ আমার পূরণ করে না। হ্যাঁ, আর কি কেউ এর পদক্ষেপ নেয় না।
আচ্ছা, বন বিভাগ আপনাদের পাশে দাঁড়ায়? আপনাদের কি কোনো ক্ষতিপূরণ, কোনো সাহায্য সহযোগিতা করে?
আজ দীর্ঘ 5 বছর যাবৎ কিছু সাহায্য দেয় নাই, কিন্তু ওরা সাথে থাকে না। এবং কি আমরা জেনোমিটার দিয়েছিলাম, এই জেনোমিটারগুলো সরকার থেকে বলে নিষেধ করছিল, উঠায় নিয়ে গেছে। কারণ ঘর বাড়ি তো অনেক কয় বছর ভাঙলো, কিন্তু সাহায্য পায় নাই। কিন্তু ইমের সরকার থেকে ভারতের জোনাক বন বিভাগ থেকে, সরকার থেকে না, বন ইয়ের থেকে সরকার থেকে আমাকে কিছু মেতি দিছিল, কিছু টাকা দিছিল, 40,000, কারো 25,000, 20,000, এইভাবে করে টাকা দিছিল। এ 5 বছর 7 বছর বেশি কিছু পাই নাই।
আপনার সরকারের কাছে আপনাদের কি চাওয়া?
আমাদের সরকারের কাছে কিছু আমগর চাওয়া আছে, কিন্তু আমরা যে এই ফসল আদি এবং সরকার আমাদের কোনো কিছু আমাদের দেখে না, ভালো মতো দেখে না। আমরা চাই এই বন বিভাগ আমগর এই পাহাড়ি গারো পাহাড়ির ভিতরে আমরা সরকারের থেকে কিছু আমরা চাওয়ার জন্য খুবই করি যে আমগর সরকার কিছু করুক বা আমাদেরকে দেখুক যে আমরা কিভাবে জীবনযাপন করি। সরকারের কাছে আমগর কিছু চাওয়ার মতো কোনো জিনিস নাই। সরকার আমাকে দেখবো, দেখে যেভাবে যেটা আর আমগর যেভাবে আমরা পাহাড়ও থাকি খুব কষ্টে, সরকার তো এগুলো দেখেই, কিন্তু সরকার তো আমাকে তো কিছু করে না। আর সরকারও যদি কিছু আমাদের দেয় যায়, সরকারের কিছু চেলাফেলা নেতা ফেতা আছে, ওগর পন্থী সারা হয়ে যায়, কিন্তু আমগদের কাছে কিছু পৌঁছে না। এটা আমার সরকারের কাছে আবেদন, আমগর যে ক্ষতি করে এটা আমরা যেন কিছু যেন আমরা পাই এবং আমাদেরকে যে দেখে সরকার।
অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের দিকে একটু খেয়াল রাখবেন, এটাই আমরা কামনা করি, আর কিছু চাই না।
মেঘলা আকাশ, মেঠো পথ বেয়ে হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ধানুয়া কামালপুর ইউনিয়নের সোমনাথপাড়া গ্রামের পাহাড়ি দৃশ্য দেখাবো। দুরন্ত ঝড়ের সঙ্গেই থাকুন। সুপ্রিয় বন্ধুগণ, সবুজ শ্যামল প্রাকৃতির অপরূপ সৌন্দর্যময় লীলায় ভরপুর ধানুয়া কামালপুর ইউনিয়ন। এখানে পাহাড় রয়েছে অপূর্ব সাজে, তাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সুপ্রিয় বন্ধুগণ, দূরেই দেখতে পাচ্ছেন সুউচ্চ পাহাড়। আপনাদেরকে হেঁটে হেঁটে সেই পাহাড়ের চূড়ায় নিয়ে যাচ্ছি। বিধাতার অপূর্ব সৃষ্টি সবুজ শ্যামল পাহাড় দেখলেই নয়ন জুড়ে যায়। এইসব ফসলি জমিতে যখন ধান চাষ করা হয়, ভারত থেকে নেমে আসে এক পাল বুনো হাতি, পাকা ফসলি জমি তছনছ করে ফেলে। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন একটি ভারতে অবস্থিত, হয় এই সেখান থেকেই নেমে আসে এক দল বুনো হাতি। মানুষের স্বপ্নের সাজানো আবাদি ফসলগুলো তছনছ করে নষ্ট করে ফেলে। বন্য প্রাণীর সাথে সংগ্রাম করেই জীবিকা নির্বাহ করতে হয় পাহাড়ি অঞ্চলের মানুষদের। তাই আপনাদেরকে দেখাচ্ছি বন্ধু, যে জায়গাটি এখন দেখতে পাচ্ছেন সেই জায়গাটিতেই দল বেঁধে নেমে আসে পাহাড়ি বুনো হাতি, ধ্বংস করে মানুষের ফসলি জমি। এসব পাহাড় টিলায় লুকিয়ে থাকে বন্য হাতি। হঠাৎ কানে ভেসে আসে মানুষের প্রাণ হতাহতের। পাহাড়ের পাশ দিয়েই এঁকে বেঁকে বয়ে চলেছে ঝর্ণাধারা। অতি বৃষ্টিপাতের ফলে পাহাড়ি নামা জমিগুলোতে আবাদি ফসল তলিয়ে যায় ঢলের পানিতে। এপার বাংলা ওপার বাংলা, ধানুয়া কামালপুর ইউনিয়নে সুসম্পর্ক থাকলেও ফসল পাকার সময় হলে তারা দল বেঁধে বুনো হাতির দল গেট খুলে এপার বাংলায় প্রেরণ করে থাকে।